ফেসবুক নাকি টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, রিলসে নাকি টাকা দেওয়া একদমই কমিয়ে দিয়েছে। আর ঠিক তারপরেই আমি পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আমার অনেক কম ফলোয়ার্স থাকা সত্ত্বেও আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেলাম, চলো আজকে তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট Lopamudra Ghosh. আজকে আমি আমার একটি রিয়েল ক্লায়েন্টের মেকআপ করতে করতে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি করেছি। প্রথমেই বলি, আমি ফেসবুকে কোনোদিনও নিয়ম মেনে ফটো ভিডিও পোস্ট করিনি। তবে বহুদিন থেকেই কিন্তু আমরা সবাই কম বেশি ফেসবুকে ফটো পোস্ট করতাম, কিন্তু কখনো এটা ভাবিনি যে ফেসবুক থেকেও আর্ন করা যায়। আর আমি যেহেতু মেকআপ প্রফেশনের সাথে যুক্ত, তাই আমার কাজ সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য ফেসবুক প্ল্যাটফর্মটি ভীষণই গুরুত্বপূর্ণ মাধ্যম। আমি এটা কখনোই অস্বীকার করতে পারবো না যে আমার 99% কাজই ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকেই পাওয়া। তাই ফেসবুক থেকে সরাসরি না হলেও ইনডাইরেক্টলি আমি কিন্তু ফেসবুকের মাধ্যমে আর্ন করেছি। তাই তখন থেকেই আমি সোশ্যাল মিডিয়াতে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু আমি কোনোদিনও ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও ফটো পোস্ট করিনি। আমার ফেসবুক পরিবারের বন্ধুদের কাছ থেকে জানতে পারলাম যে ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও পোস্ট করলেই তোমার প্রোফাইল বা পেজ গ্রো করবে। আর তারপর থেকেই আমি ফেসবুকের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার চেষ্টা করতাম, তার সাথে সাথে বন্ধুদের ভিডিও ফটোতে কমেন্ট করতাম, আর আমাকে যারা কমেন্ট করতো আমি তাদেরকে সাথে সাথে রিপ্লাই দিতাম এবং তার সাথে সাথে নিয়ম করে ফটো ভিডিও পোস্ট করতাম। আমি মাত্র দুটো উইকলি চ্যালেঞ্জ পূরণ করার পরই হঠাৎই একদিন দেখলাম যে আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি চলে এসেছে। এই তো গেল আমার কথা। তারপরেই চলে আসি, ফেসবুক কি সত্যিই আর্ন বন্ধ করে দিয়েছে? তাহলে আমাদের মতন ছোটো ক্রিয়েটারদের কেন বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিল? তাহলে বলি শোনো, ফেসবুক থেকে কিন্তু আর্ন কখনোই পুরোপুরি বন্ধ করে দেয়নি। তবে হ্যাঁ, রিলস ভিডিওগুলোতে আগের তুলনায় আর্ন অনেকটাই প্রায় 80% কমিয়ে দিয়েছে। তাই এখন তুমি যদি ফেসবুক থেকে আর্ন করার স্বপ্ন দেখো, তাহলে ছোটো ছোটো রিলস ভিডিওর পাশাপাশি কিন্তু তোমাদেরকে বড় ভিডিও পোস্ট করতে হবে। প্রথম দিকে ফেসবুক তার প্ল্যাটফর্ম শক্ত করার জন্যই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ক্রিয়েটারদের নিজের কাছে আনার জন্যই রিলসে প্রচুর পরিমাণে আর্ন দিত। কিন্তু এখন ফেসবুকে প্রচুর ক্রিয়েটার হয়ে যাওয়ার জন্যই যেই সমস্ত বড় ভিডিওতে অ্যাড থাকবে সেই সব ভিডিও থেকে কিন্তু এখন আর্নিংটা হবে। তাই তোমরা ছোটো ছোটো রিলস ভিডিও আপলোডের পাশাপাশি কিন্তু বড় ভিডিও আপলোড করবে। আর হ্যাঁ, আমারও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাওয়ার পর থেকে কিন্তু সেন্ট জমা হওয়া শুরু হয়ে গেছে। তোমাদের আশীর্বাদ যদি এভাবেই আমার মাথায় থাকে, তাহলে হয়তো একদিন ডলারও জমা হবে।
আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেকআপটাও কমপ্লিট হয়ে গেল। ব্রাইডাল মেকআপ এবং পার্টি মেকআপের কিন্তু বুকিং চলছে। যারা ভাবছো নিজেদের স্পেশাল দিনে এইভাবে সুন্দর করে আমার কাছে সাজবে, তারা অবশ্যই আমাকে বুক করে নিতে পারো ওইসব ডেটগুলোতে। আর যারা ভাবছো এই ব্রাইডাল মেকআপটি শিখবে, তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকের এই মেকআপটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার এই আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও, যাতে অন্যান্য বন্ধুরাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। পরবর্তীতে এই রকম ভিডিও দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটি ফলো করে দেবে। টাটা।